আমি এই দোকানটা বিক্রি করতে চাই। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, দোকানের নাম মেসার্স রাইসা হার্ডওয়ার এন্ড স্যানিটারি, proprietor Mohammad Rafiqul Islam. আমি এই দোকানটা বিক্রি করতে চাই। আমি আগে বাহিরে ছিলাম, এখন আবার আমার পূর্বের যে মালিক ছিল ওই মালিকের সাথে আবার ওই কোম্পানিতে আমার যাওয়ার জন্য এমন একটা বিশ্বস্ত অর্জন করেছি, তাই আবার ওই মালিকের কাছে আবার আমি যাওয়ার জন্য আমি দোকান বিক্রি করব। বিক্রি করে আবার সৌদিতে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছি। হ্যাঁ, এবং এই দোকানের যত মালামাল আছে আলোচনার সাপেক্ষে এবং অ্যাডভান্স আছে, এগুলো নিয়ে আলোচনার সাপেক্ষে আপনারা মানে এটা সমাধা হবে, দাম কত আসে, এই হচ্ছে আমার বক্তব্য।
আচ্ছা, আপনার দোকানে কি কি মালামাল আছে?
আমার দোকানে হার্ডওয়্যারের মালামাল, স্যানিটারির মালামাল এবং মোটর, পাইপ ফিটিং, দরজা, টিউবওয়েল, মোটর, ম্যাটেরিয়াল মাল, এভরিথিং, একটি ঘর সাজানোর জন্য যত প্রকার যে মাল আছে এগুলো আমার দোকানে সব আছে ইনশাল্লাহ।
আপনার কি গুদাম আছে?
আমার গুদাম আছে পিছনে, এই দোকান ছাড়াও আরও গুদামে মাল আছে পিছনে।
আচ্ছা, এটা কি আপনার ভাড়ার দোকান?
এটা ভাড়ার দোকান।
আচ্ছা, এই ভাড়াটা কিভাবে কি আলোচনা সাপেক্ষে ঠিক হবে?
আলোচনার সাপেক্ষে 10,000 টাকা ভাড়া আর গুদাম ভাড়া 6,000 টাকা।
আর আপনি পণ্যের মালামালগুলো খুব সুলভ মূল্যে বিক্রি করছেন।
সুলভ মূল্যে আমি ছেড়ে দেব, এর জন্য আমি একটা কাস্টমার দরকার আমার।